জীবন চলার পথে আপনার জীবন সঙ্গী যদি আপনার মনের মতো হয় তাহলে তো আপনার কপালই ভালো, আপনার জীবনটাই সুখে সুখের কাটবে। আর যদি আপনার মনের মতো না হয় তাহলে তো আপনার জীবনটাই শেষ। এভাবেই সুখে দুঃখে কাটতে হবে, কাটাতে হবে, আর তাছাড়া ওখান থেকে বের হয়ে আসতে হবে। আমার মনে হয় একা চলার পথে অনেক শান্তি আছে, না আছে বাধা, না আছে কোনো ঝামেলা, নিজের ইচ্ছা মতো চলা যায়, নিজ স্বাধীনভাবে চলা যায়, আমার কাছে তাই মনে হয়। তারপর আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আগেই তো ডাল রান্না করে নিয়েছি, ওইটা প্রেশার কুকারে সিদ্ধ দিয়েছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে ঘেটে তেলের উপরে দিয়ে দিয়েছি। এখন আমার ভাস্তির এই যে চা দেবো, রুটি দিয়ে জেলি খেতে দিয়েছি। এদিকে ঈশান আর সাজিদ না অনেক ঝগড়া করছে, তারপরে ওদের থামিয়ে এসে আমি রান্নাঘরে চলে আসলাম। আগে মাছ ধুয়ে কেটে রেডি করে নিয়েছিলাম, লবণ হলুদ গুঁড়ামরিচ মাখিয়ে রেখেছিলাম। এখন মাছগুলো না ভেজে নেব। অনেকগুলা করে মাছ রান্না করি, কয়দিন অনেকগুলা করে তরকারি রান্না করছি, মানুষ বেশি তো ওই জন্য বেশি করে রান্না করছি দুই বেলার জন্য, যে রাত্রে আর যেন ঝামেলা করা না লাগে। তারপরে এই যে মাছগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। মাছগুলো সুন্দর করে না ভেজে নিয়েছি। মাছ আমি রান্না করলে ভালো করেই ভেজে নিই, ভালো করে ভাজলে অনেক মজা হয়, তার মাছটা অনেক খেতে মজা লাগে। তারপরে এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেল, এখন আমি উঠিয়ে নেব। এই তেল দিয়ে আমি মাছ রান্না করে নেবো। আর একটু তেল দিয়ে অল্প করে পেঁয়াজ দেবো। পেঁয়াজ মরিচ রসুন সব কিছু আমি পিষে নিয়েছি, মরিচ পিষে নিয়ে গুঁড়া মরিচ দেবো, এই জন্য এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই যে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিয়েছি, আর বেশি করে গুঁড়া মরিচ দেবো। ঝাল আর লবণ যদি তরকারিতে ঠিক থাকে সেই তরকারিটা না অনেক মজার হয়। তারপরে এই যে মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে পানি দিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। ঝোল এভাবেই আমি মাছ রান্না করি, বেশি ঝোল রাখি না, অনেক সময় বেশি মাঝে মধ্যে হঠাৎ একটু ঝোল রাখি। আর দেখি যখন দেখি ডাল নেই, ঝোলের তরকারি নেই, তখন একটু ঝোল রাখি। তারপরে এই যে তরকারিটা আমার হয়ে গেছে, ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়ে, ভাজা জিরার গুঁড়া দিলে না অনেক মজা হয়। তরকারির কালারটা এত সুন্দর এসেছিলো আর খেতেও অনেক মজা হয়েছিল। তারপর অনেকগুলো থালবাটি জমছিল, থালবাটিগুলো ধুয়ে নিয়েছি। এদিকে ঈশানের গোসল করতে বলছি, ও করতে করছেই না। পরে অবশেষে এখন গোসল করতে গেল। ভাস্তিরও গোসল হয়ে গেছে, ভাগ্নিরও হয়ে গেছে, সাজিদেরও করাই দিয়েছি। তারপরে এই যে দুপুরে গোসলের পরে খাওয়া খেতে দিয়েছি এদের। খেতে দিয়ে সাজিদ খালি বলছে আমার দেখাও, আমার দেখাও। সবাই একসাথে খেতে বসে না অনেক মজা হয় সবাই মিলে খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।